কি দরকার ভাই কিছু টাকার জন্য এত মিথ্যা কথা বলার? আপনারা যে বলেন এগুলো রসালো ঘাস, এগুলো অ্যালোভেরা ঘাস, ভিতরে সব জেলি আর জেলি, কেন মুখরোচক কথা বলে আপনারা ক্ষুদ্র খামারিদের এইরকম বিভ্রান্তিতে ফেলেন? অ্যাকচুয়ালি গাইজ, এই ঘাসগুলো ফলন মোটামুটি খারাপ না, তবে এই ঘাসগুলো রোপণ করেছি, কিভাবে রোপণ করেছি আপনারা দেখেছেন। মাত্র এই যে একটা গিট করে রোপণ করেছি, এখন একটা মুড়া থেকে একটা চোবা থেকে কি পরিমাণ ঘাস হয়েছে, মাশাআল্লাহ ভালোই ফলন হয়েছে। তবে তবে অনেক সময় সাপেক্ষের পরে এই জিনিসটা হয়েছে। এখানে এই ঘাসের বয়স সাত মাস চলতেছে, এখন মোটামুটি কাটার উপযুক্ত হয়েছে। তো আমরা যারা ক্ষুদ্র খামারি আছি, যারা এত সময় নাই, এত সময় কই পাবো? আর ওই যে ওইদিকে যারা ঘাস আছে অলরেডি দুইবার কাটা শেষ হয়ে গেছে, এখন আবার কাটতে পারবো তিনবার, আর এটা এখন একবারও কাটি নাই। আর আমি যেটা বলতে চাই ক্ষুদ্র খামারিদের, আপনারা এই ঘাসগুলো, আমি যেরকম এখানে তিন শতক জমিতে চাষাবাদ করেছি পরীক্ষামূলকভাবে, আপনারা এরকম পরীক্ষামূলকভাবে ট্রায়াল দিতে পারেন, দরকার নাই বৃহৎ পরিসরে আপনারা এই ঘাসগুলো চাষ করার। এটা অনেক দীর্ঘস্থায়ী, দীর্ঘ সময় পরে এটার ফলনটা আপনারা পাবেন। এত সময় নাই ক্ষুদ্র খামারির। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।